বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে ইন্ডিয়ান রামসার একটা সুন্দর ড্রেস। এটা দেখেন দুইটা কালার অ্যাভেলেবেল হবে, একটা পেস্ট কালার, একটা মিষ্টি কালার। দেখেন দুইটা কালারই কিন্তু খুব সুন্দর, খুব একদম গাঢ় করে সুতা করে দেওয়া আছে, একদম গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন হাতা, হাতা তো সুন্দরভাবে কাজ করা আছে। অর্গানজার ওড়না দেখেন কি সুন্দর ওড়না, একদম ভি ভি গলা করতে পারবেন এটা। পুরো বডিতে কি সুন্দরভাবে কাজ করা, ফিনিশ। হাতাতেও খুব সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, অর্গানজার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা, খুব গর্জিয়াস ভাবে কাজ করা ড্রেসগুলো দেখেন।
করা আছে।
এটা হচ্ছে ড্রেসের লুক দেখেন, অল ওভার সিকোয়েন্সে কাজ করা, খুব কোয়ালিটি সম্পন্ন ড্রেস এগুলো দেখেন। ড্রেসের লুকটা দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইন, কিন্তু অল ওভার সিকোয়েন্সে কাজ করা দেখেন, একদম খুব একদম গাঢ় করে সুতা করে দেওয়া আছে, একদম গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন সুতার বুননটা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল, আর এটা হচ্ছে হাতা, হাতা তো সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন কি সুন্দর ড্রেস এগুলো। এগুলো হচ্ছে ইন্ডিয়ান রামসার ড্রেস এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট স্যান্টম কাপড়। আর এটা হচ্ছে ওড়না, জর্জেটের সঙ্গে অর্গেনজার ওড়না দেখেন কি সুন্দর ওড়না। এই হচ্ছে ওড়না, মেটেরিয়াল হচ্ছে আপনার অর্গেনজা, অর্গেনজার মধ্যে সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগ, খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর, একটা হচ্ছে পেস্ট কালার, একটা হচ্ছে মিষ্টি কালার। এগুলো প্রত্যেকটা ড্রেসের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স, ভিতরে ইনার কাপড় দেওয়া আছে। খুব সুন্দর ড্রেসগুলো দেখেন, ড্রেসের লুকটা দেখেন, গলার ডিজাইনটাও কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন দেখেন, একদম ভি ভি গলা করতে পারবেন এটা, খুব সুন্দর এটা ডিজাইন দেওয়া আছে। পুরো বডিতে কি সুন্দরভাবে কাজ করা, ফিনিশিং দেওয়া আছে। এটা খুব সুন্দর ড্রেস। এটা এটা হচ্ছে হাতা, হাতাতেও খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। এগুলো হচ্ছে প্যান্টের কাপড়, স্যান্টম কাপড়। আর এটা হচ্ছে ওড়না। তো রামসার খুব সুন্দর একটা ডিজাইন এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, অর্গেনজার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। এই হচ্ছে ড্রেসের লুকটা খুব সুন্দর। আমাদের সব ড্রেসের প্রাইস ক্যাপশনে পেয়ে পেয়ে যাবেন।